আগামী নির্বাচনের জন্য জেলা প্রশাসকদের এখন থেকেই কাজ শুরু করার নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচনের সময় জেলা প্রশাসকদের নিজ উদ্যোগে আইনের সর্বোচ্চ প্রয়োগ করারও নির্দেশ দিয়েছেন ইসি। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনে ইসি এই নির্দেশনা দিয়েছে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin সাংবাদিকদের কথা জানান। তিনি বলেন, আজ ছিল জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিন। এদিন সন্ধ্যায় সম্মেলনের একটি অধিবেশন ছিল নির্বাচন কমিশনের সঙ্গে। প্রধান নির্বাচন কমিশনার ও অন্য 4 নির্বাচন কমিশনার এবং ইসি সচিবের জ্যেষ্ঠ সচিব ওই অধিবেশনে যোগ দেন। সেখানে নির্বাচন কমিশনাররা ডিসিদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। সাধারণত জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করে থাকেন জেলা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। তাদের সুপারিশে ডিসিদের পরিবর্তে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করার সুপারিশ করেছে। তবে আগামী নির্বাচনে কারা এই দায়িত্ব পালন করবেন সে সিদ্ধান্ত এখনও হয়নি। নির্বাচন কবে হবে সে সিদ্ধান্তও হয়নি। জেলা প্রশাসক সম্মেলনে দিক নির্দেশনা দেওয়ার পর সিইসি সাংবাদিকদের বলেন, জাতীয় নির্বাচনে ডিসিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ইসি তাদের এই বার্তাটা দিতে চেয়েছে যে সামনের নির্বাচনে তারা যেন নিজ উদ্যোগে আইনের সর্বোচ্চ প্রয়োগ করেন। ইসি তার নিজের আইনের সর্বোচ্চ প্রয়োগ করবে। সিইসি বলেন, আমরা অনুরোধ করেছি আজকে থেকে আমরা যেমন ইলেকশন কমিশন কাজ করছি ইলেকশন নিয়ে, আপনারাও সহযোদ্ধা। আমরা একটা যুদ্ধে নেমেছি, এই যুদ্ধ হচ্ছে একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার যুদ্ধ। আমি বলেছি আপনারা আমাদের সহযোদ্ধা হিসেবে থাকবেন, এখন থেকেই কাজ শুরু করেন। ওনারা কথা দিয়েছেন, ওনারা সেভাবেই কাজ করবেন।